শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকাল থেকে এত রোদ্দুর পড়ছে, তার মধ্যে প্রচণ্ড গরম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার কয়েকদিন হচ্ছে পেটটা ব্যথা করছিল, তো একটু কম হয়েছে, ওষুধ খেয়েছিলাম তো একটু কমে গেছে, কিন্তু হচ্ছে মাথা ব্যথাটাই কমছে না। আর প্রচণ্ড গরম, তো গরমের জন্য হয়তো মাথাটা ব্যথা করছে। আজকে সকাল থেকে খুব মাথাটা ব্যথা করছে, কিন্তু হচ্ছে ঘরের কাজ না করলে তো হয় না। তো যাই হোক, মশারিটা ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে বালিশগুলো সব গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাঘরে যাব। আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপরে ঝুড়িতে বাসনটা রেখে দেবো আর গ্যাসটা মুছে দেবো। আর আজকে হচ্ছে দুপুরে সব নিরামিষ রান্না করব। খুড়িয়া ডাঁটা, ঝিঙে, বেগুন দিয়ে সব একটা মিশানো তরকারি করব। আর হচ্ছে ডাল করতে চেয়েছিলাম, তো শরীরটা ভালো লাগছে না, ওই জন্য বেশি কিছু রান্না করব না। আর ছেলেকে হচ্ছে খাওয়ার টাইমে পাঁপড় ভেজে দেবো। তো আজকে হচ্ছে সকালে জলখাবারটা বানাবো না, কারণ হচ্ছে এমনিতেও শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে ছেলে আবার কলেজে যাবে, তো ছেলেকে হচ্ছে ওটস করে দেবো আর ওটা খেয়ে চলে যাবে। শুধু ফার্স্ট হাফেই ক্লাসটা আছে, ওই জন্য 12টা 12:30টার দিকে বাড়ি চলে আসবে। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে ছেলেকে আগে খাবারটা বানিয়ে দেবো, ছেলে খেয়ে চলে যাবে কলেজে, তারপর দুপুরে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালের সব বাসি কাজ করা হয়ে গেছে, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বলক উঠে গেছে। আর আজকে রান্না করব সব সবজি, সব মিশানো একটা সবজি রান্না করব। গতকালকে হচ্ছে ডাঁটা নিয়ে এসেছিলো, তো ওই ডাঁটা বেগুন ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করব। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর এই যে ঝিঙে কাটা হয়ে গেছে, বেগুন দিব, আর এই যে ডাঁটাটা। তো এইসবে রান্না করবো আজকে। এখন হচ্ছে সবজিটা রান্না করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর আজকে একটু শরীরটা খুব খারাপ লাগছে, মানে কদিন ধরে তো মাথাটা খুব ব্যথা করছিল, আজকে বেশি করে মাথাটা ব্যথা করছে। আর ঘুম থেকেও একটু দেরি করে উঠেছি, খুব শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, আজকে হচ্ছে দুপুরে রান্নাটা করে নেবো আর কিছু কাপড় গোছাবো, কারণ হচ্ছে বাবার বাড়িতে একটা বিয়ে আছে, তো সেখানে নিমন্ত্রণ আছে, তো যাব, আমি একাই যাব। তো কাপড়গুলো কিছু গোছানো হয়নি, কদিন ধরে তো শরীরটা ভালো লাগছে না, ওই জন্য কিছু কাপড় গোছানো হয়নি। তো আজকে কিছুটা কাপড় গোছাবো আর কালকে কিছুটা গোছাবো। তো যাই হোক, এখন হচ্ছে সবজিটা রান্না করবো তাড়াতাড়ি করে, আর কাপড় কিছু গোছাবো। তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো, ডাঁটাটা লাগবে। আর ভাতটা হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দেবো। তো আওয়াজ করে।
বেগুনটা লাগালাম, ঝিঙেটাও লাগিয়ে দিলাম। একটু সবজিগুলো ভেজে নেবো, তারপর মশলাগুলো লাগাবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, লবণ লাগালাম, জিরে গুঁড়ো লাগালাম, হলুদ গুঁড়ো, আদা বাটাটা লাগালাম, ঢাকা দেবো। ঢাকনাটা উঠালাম, টমেটো দিলাম, একটু জল লাগিয়ে দিলাম, আর ঢাকা দেবো। ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আর এই তরকারি এখন হচ্ছে চাটা করবো, চাটা করা হয়নি, আর চা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে আর ভাত বেড়ে নিয়েছি, এখন হচ্ছে ভাত খাবো। আর ছেলে কলেজে গেছিলো, চলে আসছে। এই যে এটা পাঁপড় ভেজে দিয়েছি।
তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। উপর বাসনটা রাখবো আর চাটা করবো। এই যে বাসন আছে, আর নিচে কাজ হচ্ছে, ওই জন্য হয়তো আওয়াজ করছে। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে হচ্ছে চাটা করবো। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর চানাচুর মুড়ি নিয়েছি, ছেলেকেও দিব একটু আর আমিও খাবো। আর একটু বাদামটা ছিলেছি, টেবিলেই আছে, সেটা একটু নিব। এই যে চাটা খেয়ে নিব, আবার রাত্রে খাবার বানাবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, গোলা রুটি করেছি। আর তাওয়াটা গ্যাসের উপরেই আছে, তাওয়াটা গ্যাসের উপরেই আছে, নামাইনি, তাওয়াটা গরম আছে, পরে নামাবো। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। আর দুপুরবেলা হচ্ছে কিছু কাপড় গুছিয়েছি, আর বাকি কাপড় হচ্ছে কালকে গোছাবো, আর ব্যাগ গোছানো হয়নি এখন।